বন্ধু এই যে
বন্ধ করে
দিলাম, এই যে
আমার মোহন মজাইয়া রে, এটা বন্ধু
দিলাম
দিল
দুটা দুটা।
দিল মজাইয়া
মজাইয়া
দিলাম
মুর্শিদ নিজের দেশে যায়।
দেশে যা
দিলাম।
আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মাইয়া গো, এনে দিলে একটা খাবে না লোন খান।
ও মুর্শিদ
এ কি আমার ভাঙা ঘর, তার উপরে লহরে সর, কোন দিন জানি এ ঘর ভাঙা পয়রে রে। আবেগের আওয়ারে খানসা বাঁশের বেড়ারে, বাজার লুটিয়া নিল চুরে। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আচ্ছা লিজি, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়।
দেশে যায় ও মুর্শিদ
এই যে লোক, এ কি আমার ভাঙা ঘর, খারো পরে
তারপরে লরে
এই যে গো,
কোন দিন জানি এন থেকে তেমনি দিব বন্ধু।
কানে দেন তার দেখা।
একটা কথা না দিছি তো বন্ধু, আমার ফাটা দিছি বন্ধু, বন্ধু ফাটাতে আইসে দিছে।
না না খেলবা আসলে ভালো খেলবাই।
এটা হেন দেন
লাঙ্গা লাঙ্গা লাঙ্গা, এই যে
হুম
লাঙ্গা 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 লা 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 লা।
একবার বাসা দিছি কিন্তু বাদে কিন্তু নাই, আমি যাই বাদে কিন্তু নাই।
বন্ধু আমার পানের দোকানদার ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, মোহরের মাথায় বন্ধুর দোকান, গাহি যে বন্ধু শুধু প্রেমের গান।
কি গো
চলো, মোহরের মাথায় বন্ধুর দোকান, গাহি যে বন্ধু শুধু প্রেমের গান।
এই
ওর গান শুনিয়া গান শুনিয়া মনটাই আমার শুধু করে আনচান আনচান।
সখী
বন্ধু আমার পানের দোকানদার।
এ কেলানিটা
খাইছে? আচ্ছা লোক খাক, একটা খাইছে এই লোক।
এই লোক বন্ধু, এই যে লোন আগ গান বাড়ালে এলোন, এই যে লোন, এই যে দিলাম।
না মানে কে আইনে কেন খালিছে না ভাই জানি
হুম ধরান নাকি ভাই?
চিকি বিকি চিকি বিকি চিকি বিকি চিকি বিকি।
চিকে চিকে বেকে চিকে
সিকি বিকি বিচ্ছু, সিকি বিকি চিকি বিকি চিকি বিকি চিকি বিকি
এখানে দেন এখানে দেন
চিকি বিকি চিকি বিকি চিকি বিকি। এই দিছেন, এই যে লোন,
আগুন আগুন আগুন।
এখানে হ্যাঁ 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 হ্যাঁ
এই লোন, কি করলেন এটা আমার? এই লোন,
চিকে বেকে চিকে বেকে
এই যে ধরেন টেনশন, এটা এই দিলাম, এই দিলাম এনো।
দেখুন
দেন মাঝে দেন মাঝে দেন মাঝে দেন
পুরো মুখটা বোন মারে।
এই লোন,
ওই যে
এই লোন,
এটা এই মাঝে দেন।
ওটা খাওয়া আছে, ওটা খাওয়া আছে না, খাওয়া আছে, খাওয়া আছে।
এ ওরা আনে হাতে বানাই নাও। ইয়াল।
এই যে বন্ধু একটা, এই দুইটা।